আলাইনা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পড়ি না তাশাহুদ? নামাজের মাধ্যমে তাশাহুদ না পড়লে কি সেই নামাজ হবে? হবে না। আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান করতে গেলে আল্লাহ রাসূলের শান যদি না বাজানো হয়, আল্লাহ রাসূলের শান যদি না বলা হয়, আল্লাহ রাসূলের গুণগান যদি না করা হয়, সে মাহফিলটা হয় শয়তানের মাহফিল। সে মাহফিলটা হয় শয়তানের মাহফিল। প্রমাণ কি? কোরআন শরীফ, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহর ওলিগণের ভয় নাই, ভীতি নাই এবং মরণ নাই। তাই আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করে আমি গোলাম মনির সরকার আপনাদের সম্মুখে আপনাদের চরণধুলি আমাকে দেবেন, সেই চরণধুলির আশায় আমি করি। ধন সম্পদও চাই না, টাকা পয়সাও চাই না। আপনারা যদি সকলে আমাকে আপনাদের চরণধুলি দিয়ে যান, এর মাধ্যমে সুখী। যার দয়ার মাওলা সে এখানে ঘুমিয়ে আছে, অত্র মাজারের খাদেম আমার ভাই মোহাম্মদ খায়রুল ইসলাম এবং খুরশিদ আলম সাহেব, সভাপতি আবুল কাশেম আমার দোলাভাই এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের যাহার আছেন মেম্বার চেয়ারম্যান সহ সকলের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, মা বোনদের প্রতি আমার সালাম। আমার ছোট ভাই মোহাম্মদ সাজ্জাদ খন্দকার, ওনার প্রতি আমার ভালোবাসা রইল। আর এইখানে।